Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
ও মা, মা,
কি রে, কি হয়েছে? অত চিৎকার করছিস কেন?
জানো মা, আজকাল তোমাকে কিছু বলতে গেলেই না তুমি আমাকে কেমন যেন মুখ করে কথা বলো।
আমার মাথা ঠিক নেই রে মা। সুমনটা যে কোথায় আছে, কি করছে, কি খাচ্ছে, কোথায় শুচ্ছে, আমি তো কিছু।
তুমি ওসব নিয়ে কিছু ভেবো না মা। শোনো যা বলছিলাম, আজ দুপুরে না রঞ্জন আঙ্কেল আমাদের কলেজে এসেছিলেন, প্রিন্সিপালের সাথে অনেকক্ষণ কথা বলেছেন।
কি জানি মা, আমার তো খুব ভয় করছে।
শোনো বৌমা, ভয় পেও না। সুমন নিজের পথ নিজেই বেছে নিয়েছে। আমি তো আমার নাতিকে জানি, ও কখনো ভুল পথে যাবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই তো এসে গেছি। হ্যাঁ, তোদের ডিম টোস্ট করে দি।
দাও, খুব খিদে পেয়েছে।
আহারে, খিদে তো পাবেই, সমুদ্র বলে কথা। যেমন খিদে পায় তেমনি হজমও করায়।
তুমি ঠাকুমা সত্যিই নাম্বার ওয়ান।
তনু, হচ্ছেটা কি?
আহা, ওকে বকিস না। এই ডাকটা শুনতে না আমার খুব ভালো লাগে।
মেয়ে।
আপনাদের হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
আবার আসবে
নমস্কার।
হ্যাঁ রে, তোরা কোন হোটেলে উঠেছিস?
এখনো ঠিক করিনি।
সে কি, এখনো ঠিক করিসনি মানে? এই সময় কত ভিড় হয়, হোটেলে জায়গা পাওয়া মুশকিল হবে। না না, এটা তোরা ঠিক করিসনি। তা হ্যাঁ রে, তোরা কি আজই চলে যাবি?
না, আমরা পলাতক।
সে আবার কি?
আমরা বাড়ি থেকে পালিয়ে এসেছি।
তোরা বাড়ি থেকে পালিয়ে এসেছিস?
আমি সুমনকে ভালোবাসি, আর সুমনও আমাকে ভালোবাসে।
সে তো বুঝলাম, কিন্তু
আমার বাবা পছন্দ করে না।
গার্জেনরা তো তোমাদের ভালোর জন্যই বলে।
না, আমার বাবা পাথরের মতো অনড়, অটল, কারো কথা শোনে না, আমার সুখের কথাও ভাবে না।
তাই বুঝি?
তনু ঠিকই বলেছে।
কিন্তু আমি সুমনকে ছাড়া বাঁচব না ঠাকুমা।
সবই তো বুঝলাম।
সুমনের ঠাকুমা আছে, ভীষণ ভালো, কিন্তু আমার কোনো ঠাকুমা নেই। তুমি
ওরে হতচ্ছাড়ি, আমি তো তোর ঠাম্মা রে, আমি তো তোর ঠাম্মা।
সত্যি কি তুমি আমার ঠাকুমা নাম্বার 1?
তোরা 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 আজ থেকে আমার কাছে থাকবি। আমি তোদের ঠাম্মা রে, আমি তোদের ঠাম্মা।
ঠাকুমা নাম্বার 1, আজ সব কাজ আমরা দুজনে করব।
হ্যাঁ
হ্যাঁ, আজ তোমার বিশ্রাম, তুমি অনলি ক্যাশিয়ার। আমি আর তনু চা বানাবো, বানিয়ে কাস্টমারদের দেব। হুম।
সেই চা সবাই খেতে পারবে তো?
আপনারা চা খেয়ে বলবেন তো কিরকম হয়েছে? খেতে ভালো হয়েছে, আদা দিয়েছেন তো, খুব ভালো হয়েছে। আমি ফার্স্ট হয়ে গেছি, রানী নাম্বার 1।
ও ঠাম্মা, চলো না তোমাকে নিয়ে সমুদ্রে স্নান করি।
হুম, কেন রে? আমাকে বোধহয় তোর খুব পছন্দ।
হ্যাঁ, তোমায় কে না পছন্দ করবে বলো? তোমার ছোটবেলায় যদি আমি তোমাকে পেতাম না, আমি তো তোমাকে নিয়েই পালিয়ে যেতাম।
ছি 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 ছি, তুমি একটা ইডিয়েট, তুমি একটা ননসেন্স। আমি জানি যে ছেলেরা এরকমই দুশ্চরিত্র হয়। তুমি আমাকে নিয়ে খেলেছো, তোমার লজ্জা হয় না?
ওরে ও হতচ্ছাড়ি, আমার ছোটবেলা মানে তো সেই 50 বছর আগে।
হ্যাঁ তাই তো।
আর আমার ছোটবেলায় শুধু ওর কেন, ওর বাপের জন্ম হয়েছিল কিনা যথেষ্ট সন্দেহ আছে।
আমি কি বোকা?
হ্যাঁ, তুমি দি গ্রেট বোকা, তোমার মাথায় পোকা।
বোকা।
ও ঠাকুমা নাম্বার 1, চলো না সমুদ্রে স্নান করব।
আবার কি হলো? নো। আহা, আচ্ছা কি হচ্ছে কি? কি হচ্ছে কি?
কি হচ্ছে? LOVE।
চলো না ঠাম্মা, চলো না, চলো চলো চলো, আরে চলো না, কিছু হবে না, চলো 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 চলো।
না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি ছাড় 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 ছাড়, দাঁড়া দেখাচ্ছি।
ঠাকুমা নাম্বার 1, চলো।
একটা প্রেমের গান লিখেছি আর তাতে তোর নাম লিখেছি, মাঝরাতে বদনাম হয়েছে মন। যেই না।
এটা কি হলো?
আগে আমি খবরটা শুনবো, তারপর তুমি এফএম শুনো।
আমি আগে এফএম শুনবো।
সবসময় তোমার বায়নাক্কা শুনতে হবে না।
আমি আগে এফএম শুনবো।
ওহ না, ছাড়ো।
আমি আগে এফএম শুনবো। ঠাম্মা দেখো না, আমাকে এফএম শুনতে দিচ্ছে না।
ওহ, তোরা দুজনে মিলে খালি ঝগড়া করিস, আবার দুজন দুজনকে না দেখেও থাকতে পারিস না।
ঠাম্মা নাম্বার 1, বলো তো এটাকে কি বলে?
প্রেম। প্রেম, প্রেম একেবারে এসেছিল নীরবে আমার দুয়ার প্রান্তে, সে তো হায় মৃদু পায়, সে তো এসেছিল পারিনি তো জানতে। প্রেম একেবারে এসেছিল নীরবে। আরে তোরা আমাকে যে মায়ার বাঁধনে বেঁধেছিস, আমি এখন তোদের ছেড়ে কিচ্ছু ভাবতে পারছি না, কিচ্ছু না।
কেঁদো না ঠাকুমা, আমরা তো তোমার কাছেই থাকবো।
এ শুধু চোখের জল নয়, এ আনন্দের জল, ভালোবাসার জল।
ঠাম্মা, এখনো আমরা 5 মাস তোমার কাছে আছি। তারপর ম্যারেজ রেজিস্টারকে গিয়ে বলবো we are adult.
O god, তুমি এই দুজন পাগলের স্বপ্ন পূরণ করো গড।
আঙ্কেল, আপনি?
হুম,
হ্যাঁ, আসুন। মা, রঞ্জন আঙ্কেল এসেছেন।
নমস্কার, বসুন।
নমস্কার।
সুমনের কোনো খোঁজ পেলেন?
না তো।
আপনার ছেলে সুমন আমার মেয়ে তনুর মাথাটা বিগড়ে দিয়েছে। তনু ম্যাজিস্ট্রেটের মেয়ে, বড় লোকের মেয়ে দেখে লোভ সামলাতে পারলেন না। না,
দেখুন, এতে আমাদের দোষটা কোথায়? ওরা এক কলেজে পড়ে, মেলামেশা করে তাই।
আপনাদের প্রশ্রয় না পেলে তনু এ কাজ করত না। আমার মেয়েকে আমি চিনি। আমি আপনাদের বিরুদ্ধে পুলিশ কেস করব।
ওহে বীর পুরুষ, তুমি অনেকক্ষণ ধরে অভদ্রের মতো চেঁচামেচি করছো।
আমি অভদ্রের মতন চেঁচামেচি করছি? আপনি বোধহয় জানেন না আমি কে। আমি ম্যাজিস্ট্রেট রঞ্জন ব্যানার্জি।
তুমি কে সেটা আমার জেনে রাখা দরকার নেই, কিন্তু আমি কে সেটা তোমার জেনে রাখা উচিত।
ঠাকুমা, তুমি চুপ করো।
তুই চুপ কর। শোনো, আমি একজন স্বাধীনতা সংগ্রামী, অলকা ঘোষাল। ওই যে দেয়ালে ছবিটা দেখছো, স্বাধীন ভারতের রাষ্ট্রপতি মহাশয় আমাকে দিয়েছিলেন। আর শোনো, গোরা সাহেবের আমলে তোমার মতো ম্যাজিস্ট্রেটের মাথার দাম আমার কাছে ছিল ১ টাকা, ১ টাকা।
হোয়াট?
মা, আপনি?
বৌমা, তুমি চুপ করো। শোনো, ম্যাজিস্ট্রেট টমাসকে খুন করে আমি ১১ বছর কালাপানিতে ছিলাম। আজ আমাদেরই পেতে দেয়া আসনে বসে তুমি ম্যাজিস্ট্রেটগিরি ফলাচ্ছ, তাই না?
আপনি কিন্তু খুব বাড়াবাড়ি করছেন।
থামো! এক ভদ্রলোকের বাড়িতে এসে এক বৃদ্ধা মহিলার সামনে বসে তুমি বীরত্ব ফলাচ্ছ। বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে, বেরিয়ে যাও।
কাজটা কিন্তু আপনি ভালো করলেন না।
কোন কাজটা ভালো আর কোন কাজটা মন্দ এই অলকা ঘোষাল তোমার কাছ থেকে শিখবে না।
ঠিক আছে, আমিও দেখে নেব।
তোমার মতো ম্যাজিস্ট্রেট আমি অনেক দেখেছি।
2 মাস হয়ে গেল, আর মাত্র 3 মাস বাকি।
3 মাস? ও তো দেখতে দেখতেই কেটে যাবে। তারপর তনুর 18 বছর হবে।
সত্যি সুমন, ভাবতে অবাক লাগছে, আমাদের স্বপ্ন বাস্তবে পরিণত হচ্ছে।
আমারও ভীষণ আনন্দ হচ্ছে। আর তখন আমি হব তোমার হাজব্যান্ড, গার্জেন।
আর আমি হব মিসেস সুমন।
হুম
তোমাকে বাজার আনতে বলবো, তোমাকে ফর্দ লিখতে বলবো, আর সব শেষে এক ডজন ফুচকা আর সঙ্গে তেঁতুল গোলার জল পরিষ্কার ক্যারি ব্যাগে।
হুম হুম।
তোমার কি হয়েছে ঠাকুমা? তুমি কথা বলছো না কেন? তোমার চোখে জল কেন ঠাকুমা? তোমার কি হয়েছে?
কেঁদো না ঠাম্মা তুমি। গত 2 মাস ধরে আমরা এখানে আছি, কই কোনো দিনও তো কিছু বুঝতে দাওনি।
এতদিন তো ঠাকুমা আমরা তো তোমার কোলেই তো ঠাকুমার আদর পেয়েছি। তুমি কাঁদছো কেন ঠাকুমা? তোমার চোখে জল কেন?
ওই যে পুলিশ অফিসার সামন্ত, যে আমার দোকানে রোজ বিনে পয়সায় চা বিস্কিট খেয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে হারামে খেয়ে যায়।
আজ আজ আমাকে থানায় ডেকে পাঠিয়েছিল।
থানা? থানা কেন?
কেন?
স্যার, রানী নাম্বার ওয়ানকে হাজির করেছি।
এসো এসো রানী নাম্বার ওয়ান।
আমাকে কেন স্যার?
তুমি তো বলো সারা জীবন তোমার দোকানে হারামের খেয়ে গেলাম।
ছি ছি, কি যে বলেন স্যার।
কথাটা তো ঠিকই, আজ মৌকা এসেছে, আমিও ছাড়ব না। দেখো তো, চিনতে পারো নাকি? মেয়েটির নাম তনুকা ব্যানার্জি, বাবা রঞ্জন ব্যানার্জি, ম্যাজিস্ট্রেট। কলকাতা থেকে অর্ডার এসেছে, এই মেয়েটিকে ধরে হেডকোয়ার্টারে চালান করতে হবে। সঙ্গে একটি ছেলেও আছে, তার নাম সুমন ঘোষাল।
হ্যাঁ হ্যাঁ স্যার।
আমি তোমার বাড়ি রেড করব, তোমার সাজানো নাতি নাতনিকে ধরব।
না স্যার, ওদের স্বপ্ন এভাবে ভেঙে দেবেন না স্যার, এভাবে ভেঙে দেবেন না।
বড়বাবু এসে অর্ডার দিলে আমাকে তো ডিউটি পালন করতেই হবে।
ভালো করে শোনো, আমি এখন ছুটি নিয়ে কোয়ার্টারে যাব। বড়বাবু এসে আমায় না পেয়ে অর্ডারটা টেবিলেই রেখে যাবে। কাল সকালে হাতে পাবো। আমারও মানবিকতা আছে। তুমি ওদের আজ রাতেই পার করে দাও, ঠিক আছে?
ঠিক আছে, যা বলবেন তাই তাই হবে স্যার, তাই তাই হবে, তাই হবে।
তবে আমি কিন্তু তোমার দোকানে হারামে খাওয়া ছাড়বো না।
খাবেন স্যার, নিশ্চয়ই খাবেন, নিশ্চয়ই খাবেন।
স্যার, আমিও হারামে খাবো স্যার।
আমি সব ব্যবস্থা করে এসেছি। হ্যাঁ, তোরা আর দেরি করিস না, এই নে নে গুছিয়ে ফেল, তোরা সবকিছু গুছিয়ে ফেল। অভিষেক অটো নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে, তোরা বেরিয়ে পড়, বেরিয়ে পড়।
ঠাকুমা,
ওরে, পুলিশকে বিশ্বাস নেই, আমি ঘরে রয়েছি। ওরা যদি এসে পড়ে আমি হাতে পায়ে ধরে ওদের আটকে রাখবো। দাঁড়া, এই যে, এই যে, এই নে, এই নে ধর, এটা এসটিডি বুথের নাম্বার। কোথায় থাকিস, কেমন থাকিস, আমাকে ফোন করে জানাস। বেরিয়ে পড় তোরা, বেরিয়ে পড়, বেরিয়ে পড়, বেরিয়ে পড়, বেরিয়ে পড়, আর দেরি করিস না, বেরিয়ে পড়। শোন, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই নে, এতে কিছু টাকা আছে, পথে কাজে লাগবে, ধর ধর।
ঠাকুমা।
<laughs>